আলাইকুম, SWAAG HERITAGE-এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অসাধারণ একটা সুতি টু পিস কোট সেট নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেলাম। এটা থাকবে একদমই অসাধারণ, খুবই ভয়ানক সুন্দর একটা কোট সেট। এটার ভিতরে কালার পেয়ে যাবেন কিন্তু আপনারা 6টা কালার। প্রতিটা কালার আমরা দেখে নিব এবং যারা সরাসরি শপে আসতে চান তারা চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, level 6, shop number 71। এখানে এসে কিন্তু আপনারা এই কোট সেটগুলো দেখে তারপর কিন্তু নিতে পারবেন, খুবই অসাধারণ। চলুন একটা দেখে নিই। মাশাআল্লাহ, কালারটা দেখেন, বডি কালার কিন্তু হোয়াইট এবং হোয়াইটের উপরে কিন্তু এটা ল্যাভেন্ডার বা পার্পেল কালারের কাজ করা থাকবে। এই যে স্লিপের ডিজাইনটা দেখেন, এটা থাকবে স্লিপের ডিজাইনটা। এখানে কিন্তু কুচি করা সুন্দর করে, কিন্তু খুব সুন্দরভাবে কুচি কাজ করা আছে। এখানে কিন্তু বাটনের কাজ করা আছে। গলার ডিজাইনটা দেখেন, এটা থাকবে গলার ডিজাইনটা, দুপাশেই কিন্তু কুচি করা থাকবে। এটা যারা যে মানে টিনেজ থেকে শুরু করে সবাই কিন্তু এটা পরতে পারবেন, ইজিলি পরতে পারবেন। এবং বডি সাইজ কিন্তু এটার 46 পর্যন্ত হয়ে থাকবে। 40 থেকে 46 সাইজ পর্যন্ত যারা আছেন তারা পরতে পারবেন। প্রাইস হয়ে যাবে একদম ধামাকা অফার। এবং এটার সাথে যে প্যান্টটা থাকবে, এই যে প্যান্টের ডিজাইনটা, প্যান্টটা থাকবে কিন্তু প্লাজো স্টাইলে, খুবই লুজ, খুবই ঢোলা একটা প্যান্ট, অনেক ঘেরাওয়ালা, মোটামুটি খুবই সুন্দর একটা কালেকশন। এবং এটার কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 6টা কালার, প্রতিটা কালার দেখে নিই। মাশাআল্লাহ, আরও একটা কালার দেখেন, মাস্টার্ড কালার পেয়ে যাচ্ছেন, হোয়াইট বডির ভিতরে মাস্টার্ড কালার এবং সেম ডিজাইনের ভিতরে সব কিছু সেম থাকবে। এবং এটা থাকবে প্যান্টটা সেম, একদম 100% সেম প্যান্ট। আরও একটা দেখে নিচ্ছি, খুবই অসাধারণ কিন্তু এগুলো সরাসরি আসতে হবে দেখে নিতে চাইলে। এবং পুরো বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি। এটা লং, এটা কিন্তু শর্ট কোর্সের ভিতরে, মানে কোর্সেটের ভিতরে। এটা লংটা থাকবে 36, লংটা পেয়ে যাবেন 36, সাইজ পেয়ে যাবেন 46 পর্যন্ত, 40 42 এবং 44 46। একটা কালার, 6টা কালারই দেখিয়ে দিচ্ছি। যার যেই কালারটা চয়েস হবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। পুরো বাংলাদেশে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন home delivery. Delivery man product নিয়ে যাওয়ার পর চেক করে দেখে তারপর কিন্তু আপনারা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। ঢাকার বাইরের ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরেও কিন্তু আপনারা full cash on delivery product পেয়ে যাচ্ছেন। এটা হলো ওয়াও, যে আপুরা বা প্রেগনেন্ট আছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন এটা, খুব ইজিলি, কারণ এই কুচির কারণে এটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। হিপের এই জায়গাটা খুবই সুন্দর একটা কালেকশন, খুবই ইউনিক একটা কালেকশন। যারা হোলসেল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন শপে। শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, level 6, shop number 71। এখানে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা দেখে নিতে পারবেন। সুতির আরও অনেক কালেকশন আমাদের কাছে আছে, সরাসরি শপে চলে আসবেন, দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।